Hello guys, it's me for তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বরাবর মতো নতুন একটা ভিডিও চলে আসলাম। আমি মোটেও ভালো নেই গাইস, কারণ আমার ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগার কারণে কিন্তু আমি গত কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না। তো আশা করি ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো আজকে কি টপিকে ভিডিও চলছে, যে আমি একটা স্কোয়াডকে একাই খেয়ে দিলাম। তো গাইস তোমরা ভিডিওটি বেশি বকবক না করে সুযোগ শুরু করা যাক। আর ভিডিওর মধ্যে বেশি একটা ভয়েস ভালো হবে না, আর এডিটিং ভালো হবে না, দুঃখিত, কারণ র্যাঙ্ক বসে ব্যস্ত আছি, তার কারণে তো কাজ করতে পারতেছি না। তার মধ্যে থেকে সময় বের করে কিন্তু ভিডিওটা আপনাদের জন্য আপলোড করতেছি। আর এখানে কিন্তু আমি প্রথমে নেমে মরে যার এখানে কিন্তু একটা এনিমি আছে, লক দিয়ে কিন্তু হেডশট দিয়ে কিন্তু টিমমেট ওয়াইপ আউট করে দিই, কারণ আমাদের টিমমেটটা কিন্তু ওদের স্কোয়াডকে কিন্তু হারিয়ে দিছিল। আর ফ্যাক্টরিতে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি পরে এনিমি না থাকার কারণে আমরা চলে আসছি কিন্তু ক্লোক টাওয়ার। আর ক্লোক টাওয়ার আসার পর দিকে এখানে একটা হেডলিস্ট মারা আছে, আর এ পাশে আসার পর দিকে একটা চলে আসছে কিন্তু গ্রোজা দেয়, কিন্তু হেড আর বডি মারে কিন্তু নক করে ফেলি। আর এর সাথে সাথে আমাদের হয়ে যায় ডাবল কিল। আর গাইস এই ভিডিওতে আজকে একটি স্পন্সর রয়েছে, তোমরা যারা কম দামে মানে কম দামে ডায়মন্ডে টপ আপ করতে চাও, তো তোমাদের জন্য এক একটা কাজ হয়েছে। আমার একটা লিঙ্ক মানে স্ক্রিনের উপরে একটা নাম্বার দিতে পারছো, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা ওখানে যোগাযোগ করতে পারো। ওখানে যোগাযোগ করে খুব মানে কম দামে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারো, একদম ট্রাস্টেড হান্ড্রেড পার্সেন্ট। আর আমি যেটা তোমাদের মানে বলবো যে ট্রাস্টেড কিনা, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে থাকবা, কারণ আমি কিন্তু সব কিছু সিকিউর পাসওয়ার্ড নিয়ে কিন্তু তোমাদেরকে বলি, আর স্পন্সর কিন্তু এমনি এমনি দেওয়া হয় না। তো তোমরা আশা করি বুঝতে পারছো, ওখানে কিন্তু একদম কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবো, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। তো সোজা কি করছো, টপ আপ করতে চাইলে জলদি চলে যাও। আর বর্তমানে আজকে একটু অফার রয়েছে, তো চলে যাও জলদি। তো সবাই তো খালি মনে করেন জোন পুষার নিয়ে র্যাঙ্ক পুশ ব্যস্ত আছে, কিন্তু আমরা কিন্তু কোনো ম্যাচে জোন পুষার রাখি না, মাঝে মাঝে রাখি। ফোর এক্স একটা নাম আছে, আবার ফোর এক্স অন্য আছে, এদেরকে কিন্তু আমরা গিলে থেকে মাঝে মাঝে বলি যে একটু মানে মানে কি বলবো, আমাদের জোন পুশ দাও, তো ওরা কিন্তু ভালো জোন জোন পুশ দিতে পারে। আমার ভাই আছে ফাইভ সিক্স টেন, ও কিন্তু ভালো জোন পুশ দিতে পারে। তো জোন পুষার নিয়ে ম্যাচ খেলা করলে কি হয় ভাই, এবারে এসে এই পাশে একটা এনিমি নামছে, ওরা কিন্তু ভালো পরিমাণ ড্যামেজ দিছি। আর গাইস তোমরা বলো তো আমি কোন টপিকে ভিডিও বানাবো, টুর্নামেন্ট খেলে ভিডিও বানাবো নাকি বিএনএম সোলো পুশ করে ভিডিও বানাবো, নাকি ডুটে মানে ডুয়েতে মানে স্কোয়াডে বা কোন জায়গায় মানে ভিডিও বানাবো একটু বলো তো। তো আমি কিন্তু এখানে ক্লোকটার ঘরের ভিতরে কিন্তু ফুল স্টেপ পাইতেছিলাম, আর এখানে একটা সিনেমা কিন্তু একদম হেডশট মানে কিন্তু নক করে দিই। আর এখানে একটা নতুন সিস্টেম আছে যে মারার পর কিন্তু এখানে অল্প হয়ে যায়। এর সাথে সাথে আমাদের হয়ে গেছে মানে ট্রিপল কিল। আর আমাদের স্কোয়াডে কিন্তু দেখো গাইস দুইটা প্লেয়ার শেষ, এখন কি করতে হবে, রিভাইভ দিতে হবে। আর আমাদের স্কোয়াডে যেহেতু জোন পোষা নাই, এখন কি করবো, আমি অনেক ভালো বেকারে পড়ে আছি। তো আমি ভাবতেছিলাম ম্যাচটা কি বুইয়া করতে পারবো কিনা। অপর সাইডে দেখি গাইস এখানে মনস্টার নিয়েছে, আমি মনস্টার ফাড়ানোর জন্য চেষ্টা করি। আর ভয়েসটা গাইস খারাপ হলে কি করবো ভাই, আমার ঠান্ডা লাগছে, পরিমাণ ঠান্ডা, মানে কথাই বলতে পারতেছি না। তোমাদের জন্য একটু মানে ভিডিও আপলোড করতেছি তোমাদের জন্যই। তো আশা করি ভিডিওটি ভালো পরিমাণ সাপোর্ট করবা। আর আজকে ভাই মানে আজকে ভিডিও লাইক এর হলো তিরিশটা, একটু তিরিশটা লাইক কমপ্লিট করে রাখিও। আর গাইস তোমাদের সাপোর্ট যদি কম হয় তাহলে আর বড় ভিডিও আপলোড করবো না, আশা করি বুঝতে পারছো। তো এখানে যে প্লেয়ারটা মনস্টার চালাই যাচ্ছে সেই প্লেয়ারটা কিন্তু এখানে নেমে কিন্তু রিভাইভ দিতে আসছে। আর এই কিন্তু আমি কিন্তু দারুণ দারুণ করে একটু বডি শট আর হেডশট মেরে কিন্তু নক করে ফেলি। আর এর সাথে সাথে আমাদের হয়ে যায় চারটা কিল, মানে কোয়ার্টার কিল। আর এখানে গাইস ওরা কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছিল না, কিন্তু টিম আপ মানে ওয়াইপ আউট হয়ে যেত, কারণ ওর স্কোয়াড মেম্বারদের রিভাইভ দিয়েছে আর ও সোলো ছিল, কারণ এর জন্য মনস্টার নিয়েছিল। আর এর সাথে সাথে হয়ে গেছে চারটে কিল। তো আজকে ম্যাচ আমার করতে হবে সর্বনিম্ন দশটা কিল, তো আশা করি বুঝতে পারছো।
আর এই সাইডে দেখতে পাচ্ছ গাইস আমার তিনটা এনিমি মানে তিনটা আমার ফ্রেন্ড মানে চলে মানে আকাশে উড়ে গেছে। আর এদিক থেকে দাপ করে একটা মারতাছে, তো একটা কিন্তু ওয়াইপ আউট করে দিছে। আমার গেম প্লে দেখে বিগ ফ্যান বলার কিছু নাই। জোন কিন্তু লাস্ট জোন চলে আসছে, আমার কি ম্যাচটা বইয়ে করতে পারবো নাকি গাইস? তোমরা একটু লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল অল সেট করে রাখো। আর গাইস আমরা কি লাইভ আসবো নাকি এটা একটু কমেন্টে জানিয়ে দিও। তো আমি এখন কি করবো, আমার এক টিমমেটকে এখন রিভাইভ দিতে হবে, কারণ রিভাইভ না দিলে ভালো পরিমাণ মাইনাস খেতে পারে, মানে মাইনাস তো খাবো না, কিন্তু রিভাইভ দিলে একটা বুইয়ে নেওয়ার চান্স আছে। পরবর্তীতে কিন্তু আমার ভাইকে আমি রিভাইভ দিয়ে দিই, মানে ছোটো ভাই ফাইভ সিক্সটি নাইন। পরে আমি ভাবতেছি এখানে একটা আবার আরাম করে কিন্তু একটা হেডসেট দিয়ে কিন্তু ওয়েব করে দিছি। গাইস আমার গেম প্লে দেখতেছো একদম মাকম গেম প্লে হচ্ছে। আর গাইস গেম প্লে আর মাকম গেম প্লে হবে, মানে আমার টিমমেটরা বলতেছে ওয়াও ভাই না কি গেম প্লে দিলা ভাই, গেম প্লে লাস্টের ঢুকার জন্য অপেক্ষা করো। আর অপর সাইডে কিন্তু এখানে ডবল উঠতেছে। আমি তো খুব ভাই মানে গ্রোজা দিয়ে আমি সর্বনিম্ন তিনশো ড্যামেজ দিছি, তাও একটা প্লেয়ার মরতেছে না, কারণ ওরা হায়াতো ক্যারেক্টার ইউজ করে। তোমরা গাইস হায়াতো ক্যারেক্টার ইউজ করতে পারো, কারণ হায়াতো ক্যারেক্টার ইউজ করলে অনেক ভালো পরিমাণ বেনিফিট পাইবা। আর এখানে ভাবতেছি আমি এখানে মানে কি করবো, এই লঞ্চ প্যাডটা ফালাই, পরে ভাবতেছি একটু আগে যে যদি ফালাইতাম ফ্যাক্টরি সাথে উপরে পড়তে পারতাম। তো আমি ভাবতেছি এখানে কতক্ষণ হোল্ড করবো, কারণ ম্যাচটা আমাদের ভুইয়া করতে হবে। আর এখানে আমরা আছি দুজনে নেমে আলাই, মানে দুজনে নেমে আমার মানে দুজন ফ্রেন্ড আমরা রয়েছি। আর এনিমি আলাইভ আছে বারোটা। তো ড্রপের পিছনে যে এনিমিটা আমি ফুল ড্যামেজ দিয়েছিলাম, আমরা ভাবতেছিলাম যে উপরে আসছে, কিন্তু উপরে যাওয়ার পর দেখি উপরে নাই। পরে এখানে দেখি দুইটা এনিমি আছে। আমি কিন্তু ওরে ভালো পরিমাণ লাল হয়েছিল, কিন্তু মারতেছিলাম তো সাতাশ ড্যামেজ গেছে মাত্র। আর এই পাশ দিয়ে কিন্তু আমার এই মানে এখন লাগাই দিব। আর এই পাশে আমি অপেক্ষা করতেছিলাম যেখানে যদি তারপরে গাড়িটা নিয়ে যেতে পারে, আমি এখানে লঞ্চ প্যাড দিয়ে চলে যাব। তো এখানে আমি যে যাই আমার কিন্তু ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। তো ভাই হেলথের অবস্থা একদম কানা গেছে। আর এখানে আমি আসছো আমার ভাই আর ছোটো ভাই বেঁচে আছে। তো ওখানে গাইস আমার মারতেছে, এখন আমার এখানে একটা সুপার মেডকিট মারতে হবে। আর গাইস এই পাশে আবার একটা গ্লোয়াল দেখতে পাচ্ছি। আমি ভাবতেছি এখানে এনিমি আছে না, তাই ভুল মানে মানে বেনিফিট নিয়ে মেডকিটটা মারার চেষ্টা করতেছি। আর আমি ভাবতেছি আরে গাইস এখানে চলে আসছে একটা ওপি মানে মুভমেন্ট দিয়ে এখানে মারার চেষ্টা করতেছি। দাঁড়ান করে কিন্তু এটা নক করেছি একদম যাইতাম, কারণ কি করবো গাইস বুঝে নিতে হবে। তো এরা কিন্তু যাইতে দেয়। আরে ভাই ও ভাই এটা মানে হেডশট দিয়ে কিন্তু একদম মানে টিম আপ ওয়াইপ আউট করে দিয়েছে। তো আমার গেম প্লে দেখতেছে অনেকজন, এখানে দেখা যাচ্ছে না। আর এ পাশে একটা ছিল, ওরে কিন্তু ভালো মানে ড্যামেজই লাগলো না, সরি জানি না। তো এদিকে দেখে দেখি যে আর মাত্র পাঁচটা নিয়ে বেলায় আসছে, আমাদের কিল হয়ে গেছে আটটা, মানে এখন আমাকে দুইটা কিল করতে হবে। আর আমি এখন কি করবো, আমার এক টিমমেটকে রিভাইভ দিয়ে যাই, কিন্তু একটু বড় সড়ো মানে বিপদে পড়ে যাই। তো এখানে ভাবতেছিলাম যে একটু রিভাইভ দেবো, আর রিভাইভ দেবো কারে, মানে আমার ভাইরে দিতে হবে আর কারে দেবো। পরে আমার ভাইরে কিন্তু এখানে আমি সুন্দর করে কিন্তু সুপার রিভাইভটা মাইরা দেয়। আর আমি এখানে টু ভার্সেস মানে স্কোর হয়ে যাবে, মানে guys two versus three position. আর আমি ভাবতেছিলাম তো গাইস আমি টু ভার্সেস থ্রি পজিশন তো পারবো না, মানে ওয়ান ভার্সেস থ্রি পজিশন হয়ে গেছে, কারণ আমার ভাই তো এখানে নামে নাই। পরে ভাবতেছি যে এখানে গাইস কি করবো। তো টু ভার্সেস স্কোয়াড পজিশনে ওপর সাইডেই ছিল সাইড, আর আমি কিন্তু একটা প্লেয়ারে মানে একটা প্লেয়ার কিন্তু ওই ব্যাট করে দিচ্ছি। আর অপর সাইডে কিন্তু দেখি গাইস ছয়টা প্লেয়ার এখন বেঁচে আছে। আর এখানে আমার হেলথের অবস্থা দিচ্ছে গাইস, আবার স্কেলার মেরে দিচ্ছে। আই রে এখন আমার খুব অবস্থা খারাপ, এখন আমার এখানে প্যাক করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আর এখানে আমাদের সুপার মেডকিট ছিল একটা, তাই বলে আজকে মানে ম্যাচটা বেছে নিতে পারলাম। আর এই পাশেও সুপার মেডকিট মেরার গাইস কি লাভ, এখানে আমার আবার নির্যাতন শুরু করে দেয়। আমি কি করবো গাইস, আমার কাছে ছিল এমপি ফোরটি, এখানে কিন্তু ওপি মুভমেন্ট দিয়ে এটা কিন্তু নক করে দিছি।
এখানে নক করার পরে কি একটা টু শুটার নিয়ে আসছে, মানে একটা দিলে দাঁড়াম করে দিলে শেষ। আমি এটা কিন্তু গাইস আমি নক করবো এখন, মানে আর সামনে একটা নক করছি গাইস, এরও কিন্তু আমি নক করে দিছি। ওরে ভাই ও পিঠে গাইস, এখানে নক করার পর আরে গাইস এটা হেডশট হেডশট, আরে হেড আরে নক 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 হয়ে গেছে গাইস। আমি ভাবতেছিলাম যে আর প্লেয়ার কই আর প্লেয়ার কই, পরে দেখি এটা ইঞ্জেকশন মারতেছে, ও ভাই টিম ওয়াইপ আউট। আর গাইস এখানে কিন্তু ম্যাচটা বুঝা যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটু লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল সেট করে রাখো। আর গাইস আজকে ভিডিও একটু লং মানে ছোট হয়ে গেছে, তো দুঃখিত, আশা করি পরবর্তী ভিডিও অনেক বড় হবে। তো ছোট ভাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।